নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারের যে এই যে মুভটা দেখতে পেয়েছেন, এটা কিন্তু কোনো একটা খবর বেসের জন্য হয়েছিল। পরে কি জানা গেল যে এইখানে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেই অনুযায়ী কিন্তু একটা বাজার রিয়্যাক্ট করেছে। তারপরে এই যে মুভটা আছে, এখান থেকে নয় গ্যাপ আপে নয় তো গ্যাপ ডাউনে এইরকমই খুলবে, তারপর বাজার কিন্তু রিয়াকশন নেবে, ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি করবে। এইগুলো পর্যন্ত গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দেওয়া ছিল। আজকের দিনে মার্কেট খুলেছে তলাতেই গ্যাপ ডাউনে, তারপরেই দেখতে পেয়েছেন উপরের দিকের জন্য চলে এসেছে, তারপর একটা রেঞ্জ ক্রিয়েট করে বাজার কিন্তু কন্টিনিউ চলেছে। এর মধ্যেও লাইভ মার্কেটে যখন এসেছিলাম তখন আপনাদের সাথে ক্লিয়ার কিন্তু বললাম, যদি দেখেন যে এই ওপরের সুইংটা, সেই সময় যখন এসেছিলাম তখন হচ্ছে এই সুইংটা হয়েছিল, তো এই সুইংটা যদি দেখেন যে ব্রেক করেছে তাহলে কিন্তু মুভমেন্ট তলার দিকের জন্য আর পাবেন না। আর যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু জানবেন এই জায়গাটার জন্য টার্গেট কিন্তু করতে যাচ্ছে। এবং আপনাদের সাথে লাইভ মার্কেটের ভিডিওটাও আমি কিন্তু শেয়ার করে দেবো, যারা যারা অ্যাড কার্ডের মধ্যে যারা যারা এখনো পর্যন্ত দেখেননি, আর যারা দেখেছেন তাদের উদ্দেশ্যে বলবো আলটিমেট দেখতেই পেয়েছেন যে ব্রেক আর করতে পারেনি, তলার দিকে এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত এসছে। তো মোটামুটি এই জায়গাটা হচ্ছে নশো পঞ্চাশ আর এইখানটা হচ্ছে নশো একষট্টি, দশ এগারো পয়েন্টের ডিফারেন্স শুধু ছিল যে জোনটা আপনাদের সাথে সিলেক্ট করেছিলাম। আর এখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখেছেন আলটিমেট হচ্ছে তলার দিকে এই রেঞ্জটা দিয়েছিলাম যে বাজার যদি আলটিমেট এই জায়গাটা এই সুইং লোটা ব্রেক করে দেয় তাহলে কিন্তু আলটিমেট এখান থেকে তলার দিকের জন্যই পড়বে, কিন্তু বাজারের মধ্যে মোমেন্টাম তৈরি হচ্ছিল না। সেই জন্যই বলছিলাম যে ট্রেডিং এর সেট আপ যদি দেখেন তাহলে সেক্ষেত্রে পিন পয়েন্টে কাজ করলে হয়তো দু দশ পয়েন্ট পেতে পারেন খুব মাঝে মাঝে, কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সও থাকবে, কিন্তু মোমেন্টাম নেই, অপশন বায়ারদের জন্য মোমেন্টাম লাগে। সেই সিচুয়েশন দেখতেই পেয়েছেন সারাদিন ধরে, এবং তারপর থেকে দেখতে পেয়েছেন তলার দিকের জন্যই মুভ করেছে, এতদূর পর্যন্ত এসছিল, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো চুরাশি। আর আমাদের জোনটা হচ্ছে এই জায়গা থেকে শুরু, যেটা হচ্ছে চারশো ছত্রিশ, তিপ্পান্ন হাজার চারশো ছত্রিশ, আর এটা হচ্ছে চারশো পঁচাশি, মোটামুটি পঞ্চাশ পয়েন্টের মতন বুঝতে পারছেন যে ওপর থেকে আস্তে আস্তে করে ওপরের দিকের জন্য ঘোরা শুরু করেছে। এবার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কোনো ট্রেডিং সেট আপ তৈরি হয়নি। এবার কোথায় হতো, এই জোনটাকে ব্রেক করলে তখন ট্রেডিং সেট আপ তৈরি হতো, মোমেন্টাম আসতো, এই জায়গাটা ব্রেক করে সাস্টেন যদি করতো। নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে চব্বিশ হাজার এই নব্বই পঁচানব্বই ওপর থেকেই কিন্তু মোমেন্টাম আসতো এবং এতদূর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতো। যদি দেখতাম যে আর তলার দিকে ব্রেক করছে না, এই সুইং হাইটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু পসিবিলিটিস ছিল। এবার যদি না হয় তাহলে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত একটা টার্গেট ছোট্ট প্যাটার্ন হিসাবে যেটা ড্র করেছি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পেয়েছেন, ব্যাঙ্ক নিফটিতেও মোটামুটি দেখতে পেয়েছেন।
এর থেকে বেশি মুভ আজকের দিনে এক্সপেক্ট করা যাচ্ছিল না। এবার এখানের মধ্যে আজকের দিনে রেঞ্জ বাউন্ড সিচুয়েশনটা হয়ে গেল, সেটার কারণ কি? গতকালকের ভিডিওতে দেখবেন, লাইভ মার্কেটের ভিডিওতেও বলছিলাম যে একটা বড় মুভমেন্ট কিন্তু আগামীকাল হতে পারে, মানে আজকের দিনে হতে পারে, কিন্তু সেই বড় মুভমেন্টটা ডিস্টার্ব কোথায় করলো? ঠিক এই জোনটা যারা টেকনিক্যাল শিখেছেন তারা নিশ্চয়ই বুঝবেন, ঠিক এই জায়গাটার মুভটা যখন চলে এলো, একটা নিউজ বেসড একটা মুভ, তো আর এই মুভটা দেখার পরেই কিন্তু ওই সিচুয়েশনটা কিন্তু তো কী হলো, ঘেঁটে গেল। মোটামুটি যেরকম টাইপের এক্সপেকটেশন করছিলাম যে একটা রেঞ্জ বাউন্ডের মধ্যেই সারাদিন ধরে থাকবে, সেই জায়গাটা যদি থাকতো আলটিমেট কিন্তু আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পেতাম। এবার যেহেতু এই মুভমেন্টটা হয়ে গেছে, তার ফলে কিন্তু আর আমরা দেখতে পেলাম না, এবং যে রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী যে জায়গাটা বেরোয় সেটা কিন্তু ঘেঁটে গেল। তো লাইভ মার্কেটের মধ্যেই কিন্তু ক্যালকুলেশন করছিলাম যে নেক্সট দিন কি মুভ হতে পারে বড়, যদি সিচুয়েশন এরকমই থাকতো, বেশি দূর তলার দিকে যদি না পড়তো, তাহলে আলটিমেট কিন্তু সেই ঘটনাগুলোই আপনারা দেখতে পেতাম। যাই হোক, সেই মুভটা পেলাম না, মোটামুটি রেঞ্জ বাউন্ড টাইপের, কিন্তু গতকালকে যেরকম মুভমেন্ট হয়েছে তার থেকে বেটার মুভমেন্ট হওয়া একটা সম্ভাবনা কিন্তু ছিল, কিন্তু আজকের দিনে হয়নি। তার মধ্যে কি দেখতে পাচ্ছেন, ফেক নিউজ কিন্তু বাজারের মধ্যে ছড়ছে। এতদিন পর্যন্ত বাংলাদেশিরা ছড়াচ্ছিল, বাংলাদেশি যারা নিউজ চ্যানেল তারা ছড়াচ্ছিল, তার আগে পাকিস্তানিরা ছড়াচ্ছিল, এবং শুরুই করলো পাকিস্তানের ফেক নিউজ, পাকিস্তান ছড়ানো শুরু করলো চায়নার গ্লোবাল টাইমসের মাধ্যম দিয়ে। এবার সেই ফেক নিউজের এগেনস্টে আমরা কিন্তু প্রতিবাদ জানিয়েছি এবং বলেছি এই এই জিনিসগুলো ফ্যাক্ট না চেক করেই কিন্তু কেন আপনারা দেখাচ্ছেন বা সোর্স কি আছে। এবং জানেননি যে সিএনএন এ একটা পাক প্রধানমন্ত্রীর ইন্টারভিউ হয়েছিল, প্রধানমন্ত্রী নয়, আপনার ডিফেন্স মিনিস্টারের মনে হয় একটা ইন্টারভিউ হয়েছিল। তো সেইখানে তিনি বলেছিলেন যে ইন্ডিয়া সোশ্যাল মিডিয়ায় চলছে। এবার সেখান থেকে সচেতনতা তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা আছে মোটামুটি সবাই কিন্তু ফলো করছে, কিন্তু ইন্ডিয়ান মিডিয়াও কিন্তু একই গোত্রের মধ্যে পড়ে যায়। গতকালকে আপনারা যারা যারা ইন্ডিয়ান মিডিয়া দেখেছেন, রাত্রিবেলা আটটার পর থেকে সাত সাড়ে আটটা আটটার পর থেকে ফেক নিউজ কিন্তু অলরেডি চলা শুরু হয়ে গেছিলো। এই ভারতীয় সেনা ঢুকে পড়লো পাক অকুপাইড কাশ্মীরের ভেতর, এই করাচি বন্দরের মধ্যে বোম ফেলা শুরু হয়ে গেছে আইএস বিক্রান্তের দিয়ে। তারপরে আরও ফেক নিউজ যে প্রত্যেকটা শহরে এবার মিসাইল আনা শুরু হয়েছে। ড্রোন অ্যাটাকটা কিন্তু ঠিক, ওরা ড্রোন অ্যাটাক করেছে, আমরা ডিফেন্স করেছি মিসাইল দিয়ে, সেটা পর্যন্ত ঠিক। আমরা তার রিটালিয়েশনে ড্রোন দিয়ে এবং তারপর মিসাইল দিয়ে যেগুলো যেগুলো টার্গেটেড জায়গা ছিল সেই জায়গাগুলোতে হানা করেছি, সেগুলোতে আমরা ডিস্ট্রয় করেছি, সেগুলো পর্যন্ত ঠিক। ক্রস বর্ডার ফায়ারিং হচ্ছে সেটা ঠিক। পুঞ্জের মধ্যে যে পাকিস্তানের তরফ থেকে মোটর সেল এসব দাগা হচ্ছে সেগুলো ঠিক, তার রিটালিয়েশন হচ্ছে সেটাও ঠিক। কিন্তু বাদ বাকি যেগুলো দেখাচ্ছিল যেন কাল রাত্রেবেলায় পাকিস্তান পুরো দখল হয়ে চলে আসবে। তো এইগুলো থেকে মিডিয়ার কিন্তু সচেতনতা হওয়া উচিত। ন্যাশনাল মিডিয়া আপনারা আপাতত মানুষকে কিন্তু ফেক নিউজ দেওয়া কিন্তু উচিত না, এটাও কিন্তু একটা ক্রাইম। কিন্তু যদি না জানেন কমসে কম বলবেন না। টিআরপি বাড়ানোর চক্করে আপনারা যেগুলো করে বেড়ান সেগুলো কিন্তু সাধারণ মানুষের প্রতিও কিন্তু ইম্প্যাক্ট ফেলে। সুতরাং এইগুলো থেকে কিন্তু বেঁচে থাকো, বেঁচে চলাই উচিত। তার যে প্রুফ, মানে মিডিয়া সবসময় যেগুলো প্রুফ নিয়ে কথা বলে সেই প্রুফ কালকের মিডিয়ার কিছু কিছু ভিডিও ক্লিপসে আটটার সময় সাড়ে আটটার সময় দেখবেন ক্লিপসগুলোতে এই অ্যাটাক হয়ে গেল, ওইখানে অ্যাটাক হয়ে গেল, এত বোম পাঠানো হলো, একশোটা একসঙ্গে পাঠানো হয়েছে, পিনাকা মিসাইলের ছবি দিয়ে দেওয়া হয়েছে, ফুল ফ্লেজের ওয়ার যেন শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওই রকম সিচুয়েশন হয়ে আছে, যখন তখন কিন্তু একটা বিশাল এসকেলেট হতে পারে, আবার নাও হতে পারে। এখানে আমেরিকা মাঝ মধ্যস্থতা কিন্তু পাকিস্তানের মাধ্যমে পাকিস্তানকে বলছে যে এখান থেকে কিন্তু কমপ্লিট সরে এসো, এই লাইন ছেড়ে দাও, এবং চাপ দিচ্ছে অলরেডি। সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়ার গভর্নমেন্টও খুব রেসপন্সিবিলিটির সঙ্গে কাজ করছে, সেনার ব্রিফিংও বা সেনার কাজও কি খুব কিন্তু কংক্রিট হচ্ছে। এবার এখানে কিছু কিছু মিডিয়া আছে তো, যেমন রাশিয়া ইউক্রেনের সময় যখন যুদ্ধ শুরু হয় তার ঠিক আগে আর একটা কিছু যুদ্ধ হয়েছিল, সেই সময় থেকে একটা ওয়ার রুম বলে একটা স্টুডিওই বানিয়ে নিয়েছে। সেই স্টুডিওর মধ্যে রোজ দিন শুধু খবর চালায়, শুধু যুদ্ধের। আমি মিডিয়ার নাম বলতে পারবো না সেই জন্য, কিন্তু আপনারা যারা যারা একটুখানি খবর দেখেন তারা নিশ্চয়ই বুঝে যাবেন। রোজ দিন কিন্তু যুদ্ধের খবর, আর রোজ দিন কিন্তু ওই যুদ্ধগুলো কিভাবে চলে সেই। তারপর আজকের দিনে যদি দেখেন দাঁড়িয়ে এবার আস্তে আস্তে করে ওই ভিডিওগুলো কিন্তু ডিলিট করে দেবে, এগুলো শুধুমাত্র টিআরপির চক্করে। তো এগুলো কিন্তু করা উচিত নয়। সাধারণ মানুষকেও যেমন আমরা সতর্ক করছি, বা আমরা নিজেরাও সতর্ক আছি, ফেক নিউজ ছড়াবো না, ফেক নিউজ আপনারাও ছড়াবেন না। যদি কোনো পাশাপাশি সেনার মুভমেন্ট দেখতে পান, ফটো তুলবেন না, একটা স্যালুট করতে পারেন মনোবল বাড়ানোর জন্য। এই এই যে জায়গাগুলো আমরা তৈরি করছি বা আপনাদের মনের মধ্যে আসছে, সেগুলো কিন্তু ডিস্ট্রয় করছে কিছু মিডিয়া, আমাদের আমাদের ভারতবর্ষেরই কিছু মিডিয়া।
এবার হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু আলটিমেট বাস্তবটাই, বাস্তব কথাটা কিন্তু এটাই। যে কারণে গ্লোবাল চায়নার মিডিয়া গ্লোবাল টাইমসকে আপনারা কন্ডেম করবেন, সেই কারণেই কিন্তু, যে কারণে আবার বাংলাদেশ মিডিয়াকে কন্ডেম করবেন বা যে কারণে পাকিস্তান মিডিয়াকে কন্ডেম করবেন যে এইগুলো ফেক নিউজ এরাই ছড়ায়। তাহলে কালকে রাত্রিবেলা যে রিপোর্টিংগুলো হচ্ছিল, আলটিমেট এটা বলা বলার চেষ্টা করছিল যে পুরো ক্যাপচার হয়ে গেল, একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তাহলে সেই জায়গাটা যদি খেয়াল করে দেখেন, আলটিমেট কিন্তু কিছু হচ্ছিল না, ওই রকম কিছু হচ্ছিল যেগুলো যেগুলো নর্মাল রিটালিয়েশন করা যায়। একটা যুদ্ধ শুরু থেকেই বিশাল স্কেলে করা যায় না, আস্তে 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 বাড়ে। একটা একটা পাল্টা কেউ আক্রমণ করে, তার পাল্টা আক্রমণ আবার কেউ করে, আবার কেউ একটা আক্রমণ করে ওর থেকে বেশি পাওয়ার নিয়ে, আবার তার থেকে বেশি পাওয়ার নিয়ে কেউ আক্রমণ করে, আবার কোনো আরো ক্ষেপণাস্ত্র টাইপের জিনিস দিয়ে কেউ আক্রমণ করে, তারপরে আবার আরো বড় ক্ষেপণাস্ত্র নিয়ে আক্রমণ করে। এরকম করতে করতে যুদ্ধের সাইজটা বাড়ে, তারপর কন্টিনিউ হতে থাকে। এটা হচ্ছে just stage one, stage two, stage three, এইরকম জায়গায় এখানে গিয়েও সমাপ্ত হতে পারে। এবার জানি না কোথায় কি অ্যাকচুয়ালি হবে, আবার যুদ্ধটা কমপ্লিটও হতে পারে, কিন্তু যতক্ষণ না গভর্নমেন্টের তরফ থেকে আসছে বা প্রেস বিবৃতি হচ্ছে, কোনো মিডিয়াকেও আপাতত বিশ্বাস করবেন না, এটাই বলা। শুধু সেই মিডিয়ায় কেন, আমার চ্যানেলের মাধ্যমেও যদি কোনো খবর পান সেটাকেও বিশ্বাস করবেন না। বিশ্বাস যদি করার হয়, ডিফেন্স মিনিস্টারের কোনো স্টেটমেন্ট, প্রধানমন্ত্রীর কোনো স্টেটমেন্ট বা প্রেস কনফারেন্স যদি সেনার তরফ থেকে হয়, সেখানে হচ্ছে অ্যাকচুয়াল নিউজ পাবেন। এছাড়া কিন্তু বাদ বাকি যেগুলো হয় সেগুলো হচ্ছে রাত্রির দিকে আটটা সাড়ে আটটা থেকে হয়তো এবার থেকে শুরু হবে, বারোটা সাড়ে বারোটা একটা দুটো পর্যন্ত চলবে, মানুষ তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। পরের দিন গিয়ে শুনবেন যে আলটিমেট কিন্তু কিছু হয়নি সেরকম যেগুলো যেগুলো বলছেন। তো এই এই যে মিস ইনফরমেশান এইগুলো ছড়ানো হচ্ছে, এখান থেকে কিন্তু সবাইকেই বিরত থাকা কিন্তু উচিত। অ্যাকচুয়ালি ভেবে দেখুন, যদি কালকে সত্যিকারেরই এই অপারেশনটা হওয়ার হতো, কালকের দিনে যদি সত্যিকারেরই এই অপারেশনটা হওয়ার হতো, তার আগেই মিডিয়া ফ্ল্যাশ করছে, তাহলে সেটা অনেক শত্রুপক্ষ তো অ্যালার্ট অলরেডি হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকা উচিত, কারণ যে কারণে আপনারা বাংলাদেশি মিডিয়াকে পাকিস্তানি মিডিয়াকে বা চায়নার মিডিয়াকে ফেক বলে ক্লেম করবেন, সেই কারণে কালকের কারণটাও যদি দেন তো ইন্ডিয়ান মিডিয়াও কিন্তু কিছু কিছু ফেক নিউজ করেছে, সেটা হয়তো আজকে ইউটিউবের ভিডিওর মধ্যে হয়তো পাবেন কি পাবেন না এখনো পর্যন্ত জানি না। আলটিমেট কিন্তু যারা যারা দেখেছেন তারা নিশ্চয়ই শুনে থাকবেন যে কালকের দিনে যে যে রিপোর্টিংগুলো হয়েছিল সেগুলো ম্যাক্সিমামটাই কিন্তু ফেক ছিল। বেশ কিছু কথা সত্যি ছিল, তার মধ্যে আরও কিছু মিথ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যেটা আপনাদের সাথেও গতকালকে শেয়ার করেছিলাম যে এবার কিন্তু যুদ্ধ প্রায় শুরু হয়ে গেল, মানে ওই মিসাইল হানা হয়েছে এইটুকুনি পর্যন্ত, পাকিস্তানের তরফ থেকে মিসাইল হানা হয়েছে, ড্রোন হানা হয়েছে, ফাইটার জেট উড়েছে, সেখানে ক্র্যাশ হয়েছে। আমাদের ডিফেন্স যে এয়ার ডিফেন্স সিস্টেম, যেটা হচ্ছে আপনার এস ফোর হান্ড্রেড, সেটা দিয়ে অ্যাটাকগুলোকে রোকা হয়েছে। একটাও ভারতের জমির মধ্যে ঠিকঠাক মানে এ হয়নি, গ্রাউন্ডেড হয়নি। ফায়ার করার পর যেটুকুনি অবশিষ্ট ভেঙে পড়ে সেইটাই ভেঙে পড়েছে, সব ওপরেই ব্লাস্ট হয়েছে। বাদ বাকি কিছু হয়তো টেকনোলজি বলুন বা জ্যামার বলুন, সেগুলো লাগিয়ে দেওয়ার ফলে বাদ বাকি বেশ কিছু ড্রোন ফেরত চলে গেছে, আর যেগুলো ভেতরে ঢুকেছিল সেগুলোকে হয়তো মারা হয়েছে। কিন্তু পাকিস্তান সেটা করতে পারেনি। তাদের এয়ার ডিফেন্স যেগুলো লাগানো ছিল কিছু কিছু শহরের মধ্যে, সেগুলো সেগুলো ডিস্ট্রয় করেছে। এইগুলো কিন্তু সত্যি খবর। তারপরে বাদ বাকি যেগুলো সেই পাকিস্তান দখল যেন রাত্রির মধ্যেই হয়ে যাবে, সেই সিচুয়েশনের যে খবরগুলো হচ্ছিল সেগুলো হচ্ছে একদম পুরোপুরি ফেক। তো আজকের ভিডিওটাতে শুধুমাত্র অ্যাওয়ারনেস আনার জন্যেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর লাইভ মার্কেটের মধ্যে অ্যাকচুয়ালি কী ঘটেছে এবং কি কি বলেছিলাম সেই অনুযায়ী তলার দিকে কি দেখছিলেন, কতটা পর্যন্ত এসছে, সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এবার হচ্ছে বাদ বাকি হচ্ছে টেকনিক্যালের ওপর ডিপেন্ড করে যে আপনার ভিউ কীরকম হবে। আপনার ভিউ হতেই পারে যে উপরের দিকের জন্য যাবে, আলটিমেট কিন্তু যাবে না এবং মোমেন্টাম পাবেন না, এইটুকুনি কিন্তু তখনই কনফার্মেশন দিয়েছিলাম। কারণ মোমেন্টাম পেতে গেলে বাজারকে বাজারকে চলতে হবে। যদি একই জায়গার মধ্যে কখনো ওপর নিচ করে সেখানে মোমেন্টাম কোথা থেকে পাবেন? সুতরাং এখানে পাওয়া সম্ভব ছিল না। সেই জন্যই আপনাদের বলেছিলাম যে তলার দিকে কিন্তু দেখবেন এই রেঞ্জটা পর্যন্ত আসতে পারে যদি এইটাকে ব্রেক না করে। ব্রেক করেনি, সুতরাং এখান থেকে তলার দিকের জন্যই দেখেছিলাম। এবার যদি এটাকে ব্রেক করে দিত এই সুইংটার আগেই, দেখলেন এরকম তলা থেকে এসছে, তারপর দেখলেন এটাকে ব্রেক করে দিত, তাহলে কিন্তু উপরের দিকে যাওয়ার চান্স তৈরি হতো, আর এইটার পর থেকে মোমেন্টাম আসতো এইটার জন্য। কিন্তু সেটা হবার ছিল না, সেই জন্য এটাকে ব্রেকও আর করেনি, লাস্টের দিকে একবার চেস করার চেষ্টা করেছে, ব্যাস এই পর্যন্তই। তো এই মুভটাও পঞ্চাশ পয়েন্ট যেখানে অব্দি ড্র করেছিলাম, যে জোনটা ড্র করেছিলাম সেই জোনটা শুরু, যে শুরু হচ্ছে এইখানটা, শেষ হচ্ছে এইখানটা, তাই এটা হচ্ছে ভেতরটা হচ্ছে পুরোটা জোন। এই তার মানে এই জায়গাটার কাছাকাছি মিনিমাম এক্সপেক্ট করছিলাম সেটা কিন্তু হয়নি, তিপ্পান্ন হাজার চারশো চৌত্রিশ, আর এখানে দেখতে পাচ্ছেন তিপ্পান্ন হাজার চারশো পঁচাশি, মানে পঞ্চাশ পয়েন্টের মতন ওপর থেকে আবার ওপরের দিকের জন্য বাউন্স করেছে। এখানে ট্রেডিং সেট আপ নর্মালি তৈরি হচ্ছিল না, মোমেন্টাম ছিল না, পিন পয়েন্টে কাজ করলে বেরোতো হয়তো, কিন্তু রিস্ক থাকতো। কখনো তলার দিকের জন্য মুভমেন্ট হচ্ছে অল্প অল্প হয়তো, এইসব জায়গায় দেখুন মোটামুটি যদি দেখেন নিফটির ক্ষেত্রে এই জায়গাটাতে বা এই জায়গাটাতে যদি দেখেন ভালো করে দেখবেন যে এইখানে যারা শর্ট করেছে এই এতদূর পর্যন্ত বসতে পারেনি, কারণ এখান থেকে যখনই একটা ছোট বাউন্স হয়েছে না, এখান থেকে কিছু না প্রিমিয়ামটা কিন্তু অনেকটা প্রায় বারো চোদ্দো পয়েন্ট, একশো টাকা স্ট্রাইক প্রাইসে যদি প্রিমিয়াম দেখেন বারো চোদ্দো পয়েন্টের প্রিমিয়াম ড্রপ করেছে। তারপর এই সব জায়গায় যখন সজোরে তলার দিকের জন্য পড়েছে তখন হয়তো প্রিমিয়ামটা বেড়ে আট দশ পয়েন্ট পাওয়া গেছে। সুতরাং ওই জায়গাটা পর্যন্ত অনেকেই হচ্ছে ট্রেড যদি কেউ ধরুন এইসব জায়গায় ধরে থাকে আলটিমেট এতদূর পর্যন্ত দেখতে পেরেছেন কজন, সেটা হচ্ছে সন্দেহ আছে। তো আজকের দিনে নয়েজ বাজার ছিল, তো এই নয়েজগুলো নিয়েই আপাতত কয়েকদিন ধরে হয়তো চলতে হবে। সোমবার দিন কি হয় সেটাই দেখা, তার আগে ডেভেলপমেন্ট দেখতে হবে যে যুদ্ধের পরিস্থিতিটা আরও এক্সকেলেট করবে কিনা, সেইগুলো আস্তে আস্তে করে যখন যেমন যেমন বুঝতে পারবো আপনাদের সাথে সঠিক ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করব। সেই অনুযায়ী বাজারের মধ্যে ডিসিশান নেওয়ার জায়গা কিন্তু তৈরিও হবে। এবং এই রকম টাইপের মার্কেট দেখতে পেলে এখন কিন্তু বেশ কয়েকদিন যতদিন গরমাগরমি আছে ডেলিভারি তুলতে যাবেন না, আর ইন্ট্রাডে ইন্ট্রাডে করতে গেলেও কিন্তু একটু সিলেক্টিভ হতে হবে। যেদিন দেখবেন নর্মাল মুভমেন্ট চলছে তাহলে সেই দিন করা যেতে পারে। আজকের যদি নয়েজটা দেখেন তাহলে সেটা হচ্ছে আগা আগের যে এই সময় যে নয়েজ ছিল তার থেকে অনেক বেটার মুভ ছিল। থিটার এফেক্টও কিন্তু কম ছিল, যেহেতু শুক্রবার একদম সপ্তাহের প্রথম দিন হিসাব মতন, কারণ কালকে নিফটির ক্ষেত্রে দেখেছেন এক্সপায়ারি হয়ে গেছে, আজকে হচ্ছে প্রথম দিন এক্সপায়ারির পর, তো উইকলি এক্সপায়ারির পর আজকে যেহেতু প্রথম দিন তো থিটার এফেক্টটা কিন্তু কম ছিল। যেখানে মুভমেন্ট তো হয়েছে কিন্তু পিন পয়েন্টে কাজ করা গেছে হয়তো, কিন্তু খুবই ছোট কোয়ান্টিটিতে, এর বেশি কিছু কিন্তু করা সম্ভব হয়নি। বারবার ট্রেড করতে গেলে কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেসও কিন্তু থাকে। যাই হোক, যদি আপনারা কেউ চান টেকনিক্যাল শিখতে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং লিঙ্ক নিচে দিয়ে দেওয়া আছে। যদি কথা বলতে চান ফোন নাম্বারও আপনাদের স্ক্রিনে শো করছে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ লিখেও আপনারা জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।